বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি আপনাদের সামনে একটা আমল নিয়ে এসেছি, যার প্রতি মেহনত করলে, আমল করলে আপনাদের আর গুণিনদের কাছে যেতে লাগবে না, আর পয়সা খরচা করা দরকার লাগবে না। যে আমলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ওর প্রতি যদি আমরা ঠিকভাবে আমল করি তাহলে জিনেদের, শয়তানদের আর গুণ জাদু থেকে, বালা মুসিবত থেকে আমরা নিরাপত্তা থাকবো ইনশাআল্লাহ। কেননা এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের শিখিয়েছেন, আর কোরআনের তালিম, আর কোরআনের থেকে বড় কোনো আমল হয় না, আর কোরআনের থেকে বড় কোনো জিনিস কাজ করে না। তো এর প্রতি যদি আমরা আমল করব, আর এ সমস্ত কথা আপনাদের কোনো গুণিন বলবে না, কেননা ওরা দোকান খুলে বসে আছে এই জন্যে কি আপনাদের কাছ থেকে কিছু পয়সা নেবে, আর এই সমস্ত কথা আপনাদের ওরা কোনোদিন বলবে না। তো আমি আপনাদের সামনে বলছি যে দুটি সূরা, সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক আর একটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটি সূরার প্রতি আমল করতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও জাদু হয়েছিল আর আল্লাহ রসুলের প্রতি জাদু করেছিল, যার জন্য এই দুটি সূরা আল্লাহ রাব্বুল ইজ্জত অবতীর্ণ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই কষ্ট হতো জাদুর কারণে, কি এমন কষ্ট কি আল্লাহ রসুল উঠে দাঁড়াতে পারত না। প্রায় ছ মাস জাদু ছিল আল্লাহ রসুলের উপরে। এমন এমন কিছু কিছু সময় কে কি বলছে আল্লাহ রসুল নিজেও বুঝতে পারতেন না। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আম্মিজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যার riwayat বর্ণনা করেন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি আমি স্বপ্ন দেখেছি কি আমার মাথার ধারে একজন এসে বসে আছে আর পার ধারে একজন এসে বসে আছে। তো যে মাথার ধারে বসে আছে সে জিজ্ঞাসা করছে যে পার ধারে আছে তাকে, বলছে এই ব্যক্তিকে কি হয়েছে? তো যে পার ধারে বসেছিল সে বলছে এই ব্যক্তির উপরে জাদু করে দেওয়া হয়েছে। তো জিজ্ঞাসা করা হলো কে জাদু করেছে? তো বলছে একটা ইহুদির মধ্যে মুনাফিক, যে নিজেকে তো মুসলমান বলে কিন্তু ও প্রকৃতপক্ষে ইহুদি ছিল, ও যার নাম লাবিদ বিন আসাম, ও জাদু করেছে। বলছে কোথায় আছে? বলছে আল্লাহ রসুলের চিরুনি ছিল, চিরুনি যে দাঁত ছিল ওই দাঁতের মধ্যে গিট্টি বেঁধে আর খেজুর গাছের যে ফুল হয় আর ফুলের ফুলের উপরে যে একটা কভার থাকে, প্যাকিং থাকে, ওই প্যাকিংয়ের ভিতরে ও ওই পাতাটা মানে প্যাকিংটা নিয়ে ওর ভিতরে চিরুনিটা রেখেছে, আর রেখে একটা কুয়ার মধ্যে ওটা নিচে রেখে তার উপরে পাথর চাপা দিয়েছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে উঠে দেখে যে ওই কুয়াতে গিয়ে দেখে যে কুয়াটার নাম ছিল বিইরে দারওয়ান, মদিনার মধ্যে কুয়া ছিল। ওই কুয়ার মধ্যে কোনো সাহাবীদের দ্বারাই বলেছিল ওখান থেকে বার করে নিয়ে এসো। তো ওখান থেকে দেখা পেল যে সত্যি মধ্যে ওই কুয়ার নিচে পাথর চাপা দেওয়া ছিল ওই চিরুনিটি। ওই চিরুনিটির মধ্যে তাঁতের তার দিয়ে এগারোটা গিট্টি মারা ছিল, আর প্রত্যেকটা গিট্টির মধ্যে একটা একটা সুই পোতা ছিল। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন আর এসে আল্লাহ রসুলকে এই সূরাটি শিখিয়েছেন আর বলেছেন কি আপনার উপরে জাদু করা হয়েছে, তো আপনি এই সূরাটি পড়ে ফুঁক দেন তো আপনার জাদু আল্লাহ তাআলা ইনশাআল্লাহ শেষ করে দেবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চিরুনির উপরে এগারোটা গিট্টি ছিল। তো আল্লাহ রসুলের প্রতি যে কোরআনের এই দুটি সূরা অবতীর্ণ হয়েছে, এই দুটি সূরার মধ্যেও এগারোটি আয়াত আছে। তো প্রত্যেকটি আয়াত আল্লাহ রসুল একটা একটি আয়াত পড়তেন আর একটা একটা গিট্টি খুলতেন। তো গিট্টি খোলার পরে যে রসুলুল্লাহ নিজে দাঁড়াতে পারতেন না, তো আল্লাহ রসুল ভালোভাবে সুস্থতাভাবে দাঁড়িয়ে গিয়েছে। তো সমস্ত জাদু আল্লাহ রসুল থেকে কেটে গিয়েছে। তো এই দুটি সূরা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যদি এর প্রতি আমল করব। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের ফ্যামিলির জন্যে আর নিজের জন্যে যখন কোনো রোগ হতো তো আল্লাহ রসুল এই দুটি সূরা পড়ে নিজের শরীরে হাত ফেলে দিতেন আর এই রোগ থেকে শেফার জন্যে এই দুটি সূরা তিলাওয়াত করতেন। একটি সাহাবী বলেন কি আমরা আল্লাহ রসুলকে এক সময় রাতের বেলা অন্ধকারে আর খুব বৃষ্টি হচ্ছে, আল্লাহ রসুলকে খুঁজছি। যখন আল্লাহ রসুলকে দেখতে পেলাম তো আল্লাহ রসুল আমাদেরকে দেখে বলছে কে পড়ো। তো বলছে আমরা কি পড়বো? তো বলছে তোমরা সকাল সন্ধে সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ আর কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটি পড়বে, তো আল্লাহ তোমাদের সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি দান করবে। তো সূরা ফালাকের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার পেরেশানি থেকে মুক্তির মানে আশ্রয় চাওয়া হয়েছে এই সূরার মধ্যে, আর সূরা নাসের মধ্যে আখিরাতের বালা মুসিবত থেকে আশ্রয় চাওয়া হয়েছে। তো এই দুটি সূরার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। যেমন এই দুটি সূরার মধ্যে আলোচনা করা হয়েছে ওমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, তো হাসাদ করনে ওয়ালোं की হাসাদ সে আল্লাহ হিফাজত করতে हैं। আর আল্লাহ রসুলের উপরে জাদু করা হয়েছে বিশিষ্টভাবে ইহুদিরা আল্লাহ রসুলের প্রতি খুব জ্বলতুক, তো জ্বলার কারণে হাসাদ হাসাদ হাসাদের নাম হচ্ছে জ্বলা, তো জ্বলতুক বলে এই জন্য আল্লাহ রসুলের প্রতি জাদু করেছে। তো আপনাদের উপরে কেউ যদি জ্বলন হয়, কেউ কেউ হাসাদ করে, তো আপনাকে কোনো কষ্ট বা কোনো ক্ষতি বা কোনো খারাপের দিকে নিয়ে যেতে পারে। এই জন্য আপনারা সকাল সন্ধে এই দুটি সূরা পড়বেন, তো সমস্ত পেরেশানি অর্থাৎ জিনেদের দৃষ্টি থেকে বা কেউ কেউ পেরেশান করছে বা বালা মুসিবত আসছে বা কেউ জ্বলন করছে আপনার উপরে, তো এর জন্যে এই দুটি সূরা খুবই গুরুত্বপূর্ণ। নিজেরাও পড়বেন আর নিজের ছেলেদের নিজের বাচ্চাদের এই দুটি সূরা পড়ে ফুঁক দেবেন। এর সাথে সাথে যদি সূরা ইখলাস পড়া হয় আরও খুবই ভালো হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুইটি সূরা কোরআনের মধ্যে কোনো এমন সূরা অবতীর্ণ করা হয়নি যার ফায়দা, যার গুণ আর যার বরকা এত আছে। তো এর বরকত খুব, এই জন্য এটা আমরা পড়ার খুবই চেষ্টা করবো ইনশাআল্লাহ সকালে আর সন্ধ্যে। এই দুইটি সূরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে ওই দুটি সূরা পড়ে ফুঁক দিতেন আর ফুঁক দিয়ে সমস্ত শরীরে ফিরিয়ে দিতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুর কাছাকাছি আর এমন রোগে মুবতালা ছিল, লিপ্ত ছিলেন কে মৃত্যুর সময় হয়ে এসেছে, তখন হযরত আম্মিজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি আমি পড়ে পড়তাম আর আল্লাহ রসুলের হাতে ফুঁক দিতাম, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাতটা নিজের সমস্ত শরীরে ফিরিয়ে দিত। তো যে আমল আল্লাহ রসুল স্বয়ং নিজে করতেন আর এর ফায়দা এত, তো আমরা কেন করব না? আর আমরা যদি এর প্রতি আমল করি তো আমাদের আর কোনো গুণিনের কাছে আর কারোর কাছে যেতে লাগবে না ইনশাআল্লাহ। ইয়াকিনের প্রতি যদি আমল করা যায় তো আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সমস্ত মুসিবত থেকে, পেরেশানি থেকে হেফাজত।